Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গের ভূগোলের তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো। এর আগে পার্ট ওয়ানে বেশ কিছু প্রশ্ন তুলে ধরেছিলাম এবং পার্ট টু এ আরো বেশ কিছু প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো, যেখানে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হবে এবং এই ভিডিওটি অবশ্যই WBPSC, WBP SSC, railway বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যদি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, আশা রাখবো এই ভিডিওটি আপনাদের সরকারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে বা সরকারি চাকরি পরীক্ষার প্রিপারেশনের ক্ষেত্রে অবশ্যই সাহায্য করবে। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড বিভিন্ন জব আপডেটের ভিডিও পাওয়ার জন্য যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কোনটি? তো পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হচ্ছে অপশন বি কয়লা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি গোরগাবুরু হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ডুয়ার্স শব্দের অর্থ কি? এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে কিন্তু বিভিন্ন বার এসেছে। তো ডুয়ার্স শব্দের অর্থ হচ্ছে অপশন ডি দরজা বা প্রবেশদ্বার। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম ভূপ্রাকৃতিক অংশ কোনটি? অর্থাৎ পশ্চিমবঙ্গের বৃহত্তম অংশে ভূপ্রকৃতি কিরকম, সেটা হচ্ছে অপশন সি সমভূমি অঞ্চলে কিন্তু পশ্চিমবঙ্গে বেশি লক্ষ্য করা যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দীরবিন্দার পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অর্থাৎ যে দীরবিন্দার পর্বতশ্রেণী আছে তার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি রিসিলা হচ্ছে দীরবিন্দার পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ। তো নেক্সট কোশ্চেন হচ্ছে নিচের কোন জেলাটি পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অংশ নয়? খুবই ভালো একটি কোশ্চেন, অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে কোন জেলাটি পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অংশ নয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পূর্ব মেদিনীপুর হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অংশ নয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কোনটি? এই কোশ্চেনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনাদের মাথায় রাখতে হবে পশ্চিমবঙ্গের প্রথম উচ্চতম শৃঙ্গ কোনটি, দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কোনটি, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তো পশ্চিমবঙ্গের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ হচ্ছে অপশন সি ফালুট, অর্থাৎ ফালুট হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তরাই শব্দের অর্থ কি? অর্থাৎ এই দুটো কোশ্চেন, ডুয়ার্স শব্দের অর্থ কি এবং তরাই শব্দের অর্থ কি, এই দুটো কোশ্চেন কিন্তু অবশ্যই আপনাদের মাথায় ঢুকিয়ে রেখে দিতে হবে। যেটা হচ্ছে তরাই শব্দের অর্থ হচ্ছে স্যাঁতস্যাঁতে এবং ডুয়ার্স শব্দের অর্থ হচ্ছে প্রবেশদ্বার। এই দুটো কোশ্চেনের উত্তর কিন্তু অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বক্সা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? খুবই ভালো একটি কোশ্চেন। তো বক্সা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অপশন সি সাংচুলি। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? এই প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র, প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। তো পশ্চিমবঙ্গের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে অপশন বি সাঁওতালদিহি তাপবিদ্যুৎ কেন্দ্র।
এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পুরুলিয়া সর্বোচ্চ স্থান কোনটি? অর্থাৎ পুরুলিয়ার মধ্যে সর্বোচ্চ স্থান কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি গোরগাবুরু হচ্ছে পুরুলিয়ার সর্বোচ্চ একটি স্থান। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে শুশুনিয়া পাহাড় কোন জেলায় অবস্থিত? আশা করি প্রশ্নটির উত্তর আপনারা প্রত্যেকেই জানেন, যদি জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো শুশুনিয়া পাহাড় হচ্ছে অপশন ডি বাঁকুড়া জেলায় অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নেপাল ও পশ্চিমবঙ্গকে কে পৃথক করেছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় বিভিন্ন বার এসেছে। তো নেপাল ও পশ্চিমবঙ্গকে কে পৃথক করেছে? অপশন সি সিঙ্গলীলা শৈলশিলা নেপাল ও পশ্চিমবঙ্গকে পৃথক করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি সিদ্রাপং হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে জনঘনত্ব অনুযায়ী পশ্চিমবঙ্গ কোন স্থান অধিকার করে রয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ দ্বিতীয় স্থান কিন্তু জনঘনত্বের দিক থেকে পশ্চিমবঙ্গ অধিকার করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রাচীনতম ইস্পাত কেন্দ্র কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি কুলটি বার্নপুর হচ্ছে পশ্চিমবঙ্গের প্রাচীনতম ইস্পাত কেন্দ্র। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম কয়লা খনি কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি রানীগঞ্জের কয়লা খনিটি হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম কয়লা খনি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ব্যান্ডেল কি উৎপাদনের জন্য বিখ্যাত? খুবই ভালো একটি কোশ্চেন। তো ব্যান্ডেল হচ্ছে অপশন এ তাপবিদ্যুৎ উৎপাদনের জন্য কিন্তু বিখ্যাত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত যুক্ত স্থান কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি বক্সা ডুয়ার্স হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে বেশি বৃষ্টিপাত যুক্ত একটি স্থান। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বনিম্ন বৃষ্টিপাত কোথায় হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ বীরভূমের ময়ূরেশ্বরে কিন্তু পশ্চিমবঙ্গের সর্বনিম্ন বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা হলো অপশন ডি মুর্শিদাবাদ। অর্থাৎ অর্থাৎ রেশম শিল্পের দিক থেকে প্রধান জেলা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ জেলাকে রেশম শিল্পের প্রধান জেলা বলা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলাটিতে গ্রীষ্মকালে লু প্রভাবিত হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পুরুলিয়াতে পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালে লু প্রবাহিত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি রিষড়াতে পশ্চিমবঙ্গের প্রথম পাটকল স্থাপিত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো পশ্চিমবঙ্গের মধ্যে অপশন এ ক্রান্তীয় মৌসুমী জলবায়ু কিন্তু লক্ষ্য করা যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম কাগজ কল কোথায় স্থাপিত হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি শ্রীরামপুরে পশ্চিমবঙ্গের প্রথম কাগজ কল স্থাপিত হয়। অর্থাৎ এই যে প্রথম থেকে বিভিন্ন কোশ্চেন, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, যে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন নদী ত্রাসের নদী নামে পরিচিত? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো পশ্চিমবঙ্গের ত্রাসের নদী নামে পরিচিত অপশন এ তিস্তা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন নদী মালদা জেলাকে দুই ভাগে ভাগ করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মহানন্দা নদী মালদা জেলাকে দুই ভাগে ভাগ করেছে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে দুর্গাপুর ইস্পাত কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দামোদর নদীর তীরে দুর্গাপুর ইস্পাত কেন্দ্রটি অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বক্সা ডুয়ার্সে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের শীতলতম স্থান কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের শীতলতম স্থান। তো এই ছিল পশ্চিমবঙ্গের ভূগোল থেকে আরো বেশ কিছু তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্য অনলাইন স্টাডির যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।